খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা আজকে এখানে গরুর বিভিন্নভাবে মুভমেন্ট তুলে ধরার চেষ্টা করছি। এটা আমরা কি দিয়ে করলাম?
চতুর্ভুজ দিয়ে।
চতুর্ভুজের সহযোগিতায়। এটাকে চতুর্ভুজের, তাহলে আমরা ছবি আঁকতে গেলে আমরা সবসময় কিসের মাধ্যমে ছবি আঁকবো?
জ্যামিতিক ফর্ম।
জ্যামিতিক ফর্মের মাধ্যমে। কিসের মাধ্যমে?
জ্যামিতিক ফর্ম।
তাহলে জ্যামিতিক ফর্ম কোন কোনগুলো?
বৃত্ত, চতুর্ভুজ,
না উল্টা ভাবে কথা বলবা না। 3 2 5, আবার 2 3 5, দুইটাই কিন্তু 5 হয়। কিন্তু আমরা যখন যোগ করি তখন কি উপরের সংখ্যা কি রাখি? যোগের বেলায় বড় রাখি, তাই না? আর তাহলে ত্রিভুজ চতুর্ভুজ অবশ্যই আপনার কি করতে হবে?
তাহলে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত।
একটা সরল রেখা। তাকান, ত্রিভুজটা করার জন্য কিন্তু আপনার অবশ্যই ভাবতে হবে সরল রেখাটাকে। এটাকে যদি আমরা ইংলিশে বলি কি বলবো? কি রেখা বলেন তো? ভার্টিক্যাল না হরিজন্টাল?
Horizontal, horizontal line.
হ্যাঁ, মানে আপনি কনফিউশন করা যাবে না, আপনি একবারই বলতে হবে, না পারলে বলবেন আমি পারি না। আচ্ছা, কি এটা কি রেখা?
হরিজন্টাল।
কি রেখা?
হরিজন্টাল রেখা।
এটা আমরা ক্লাস নিয়েছি না আগে?
স্যার।
আমরা ভার্টিক্যাল এবং হরিজন্টালের মাধ্যমে আমরা চিত্র করেছিলাম কিনা?
স্যার।
করেছি। তাহলে অবশ্যই এটা কিন্তু জানা দরকার আছে, এটা হরিজন্টাল। আপনারা রাইট ছিল, কিন্তু কনফিউশন কখনো কথা বলা যাবে না, ঠিক আছে? আপনি একবারে বলছেন তো বলেই ফেলবেন। তাহলে এটা হরিজন্টাল, হরিজন্টালের ঠিক মাঝখান থেকে আমরা একটা পয়েন্ট নিলাম, পয়েন্ট নিয়ে আমরা উপরে, ঠিক উপরের দিকে একটা ফোঁটা নিলাম। উপরে ফোঁটাটা নিব কিভাবে? আমরা যদি এখানে 3 ইঞ্চি নেই, তাহলে এদিকেও আমরা 3 ইঞ্চির চেয়ে একটু কম নেব, 2.5 ইঞ্চির মতো একটা জায়গায় উপরে নিয়ে আমরা কি করব, একটা ফোঁটা দিলাম বা বিন্দু দিলাম, তাই না? উক্ত বিন্দু থেকে আপনার এই কোণাটা এখানে মিললো, আবার এ পাশটা এখানে মিললো। দেখেন একটা ত্রিভুজ সুন্দরভাবে আপনার তৈরি হলো। তাহলে ত্রিভুজের পরে আমরা চতুর্ভুজ করতে হবে। চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজটা কি করতে হবে? কি করতে হবে? প্রথম আমার মনে করতে হবে যে এটা ভার্টিক্যাল রেখাটা যতটুকু দিয়েছি হরিজন্টাল রেখাটা ততটুকু আমার দিলাম কিনা। এবার দেওয়ার পর আমরা ভাবলাম এখানে এই বরাবর হলে আমার এটার সমানভাবে এই করলে আমার চতুর্ভুজটা সুন্দরভাবে হবে। তখন আমরা কি করতে পারি, এখানে আমরা যুক্ত করলাম, এরপর আমরা এখানে যুক্ত করলাম, তাহলে কি আমাদের চতুর্ভুজ হলো? চতুর্ভুজ হলো। এখন আমরা কি করব, একটা বৃত্ত করব। একটা বৃত্ত করলাম। বৃত্তটা কিন্তু ডাইরেক্ট বৃত্ত হতে পারে, কখনো ডিমাকৃতি হতে পারে, কখনো উপরে নিচে এভাবে হতে পারে। আমরা যেমন গাড়ির চাকা যখন করব তখন এই বৃত্তটা কিন্তু এইভাবে কিন্তু টানটা ওভালটা আমাদের দিতে হবে, ঠিক আছে? তা নাহলে যদি গাড়ির চাকা যদি এইভাবে বৃত্ত হয় বা ডাইরেক্ট বৃত্ত হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এভাবে দিলে মনে হবে হাওয়া সরে গেছে, এই গাড়ির চাকার মধ্যে হাওয়া নেই। সেটা কোন দিকে যেতে হবে?
লম্বা হবে।
লম্বা ভাবে, উপরে নিচে বেশি টানটা ফোর্সটা থাকবে, ঠিক আছে? তাহলে আমরা এইখানে কথা বলি, আমরা প্রত্যেকটা ক্লাসে পার্ট পার্ট ভাবে আমরা বোঝাবো। এখন এখানে আছে কি সরল রেখা, আছে কি বক্ররেখা। তাহলে এই জ্যামিতিক ফর্মের মাধ্যমেই আমাদের সকল চিত্র করতে হবে। কোন চিত্র?
সব
মানে আমরা যা কিছু আঁকি না কেন আমাদের এর মাধ্যমে। তাহলে এটা করলাম কি চতুর্ভুজের সমন্বয়, এটা করলাম কিসের?
চতুর্ভুজ।
বৃত্তের সমান।
বৃত্ত সমন্বয়, এটা করলাম কি অর্ধবৃত্ত। তাহলে এই অর্ধবৃত্ত এখানে কয়টা গরু আছে?
তিনটা।
তিনটা গরু। দেখি এটা সবিকের কাছে একটু কথা বলি। সবিক, গালে হাত থাকবে না কখনো। কেন গালে হাত থাকবে না? আপনি শুনছেন যে জয় ফাইন হয়েছে কেন বাবা? তাহলে কেন এটা গালে হাত দিলে কি হয় জানা আছে? জানা নাই। গালে হাত দিলে কি হয়?
20 টাকা করে ফাইন।
20 টাকা করে ফাইন হয়। বাহ, সুন্দর, একবার সঠিক উত্তর। আচ্ছা, তাহলে এই 20 টাকা করে ফাইন হয়, কিন্তু গালে হাত দিলে বেদি কি হতে পারে? মানে সমস্যাটা কি?
সেটা খারাপ অভ্যাস চলে আসবে, একটা খারাপ অভ্যাস চলে আসবে, বা আমরা যখন অঙ্কন করবো আমাদের অন্য চিন্তা মাথায় ঢুকে যাবে।
হ্যাঁ না, হ্যাঁ, এইটাকে বলতে হবে। খারাপ অভ্যাস তো আছে বটে, কিন্তু আমি যখন এভাবে কাজ করব তখন আমার এখানে ক্লাসরুমে আমার দেহটা থাকবে, কিন্তু আমার মস্তিষ্ক বাইরে কনভার্ট হবে, ডাইভার্ট হয়ে অন্য জায়গায় কি হবে, চলে যাবে। কারণ আমার তখন কিন্তু মন এখানে থাকবে না, তখন মন থাকবে কোথায়? বাইরে চলে যাবে। তার জন্য বাইরে না যায়, তার জন্য আমরা কখনো গালে হাত দিব না, মনে থাকবে? আচ্ছা, তাহলে আমরা কয়টা গরু আঁকছি একটা অর্ধবৃত্ত দিয়ে, একটু দেখাও তো বাবা।
গরু আঁকছি তিনটা, মানে একটাই
একটা শেষে অর্ধবৃত্ত দিয়ে গরু কয়টা করলাম?
গরু একটা করছি, কিন্তু ওর মাথা আছে তিনটা, মানে অ্যাঙ্গেল তিনটা, যে মুভমেন্ট তিনটা।
তিনটা মুভমেন্ট, তিনটা মুভমেন্ট। আমরা যেহেতু আর্টিস্ট হতে যাচ্ছি, আমরা যখন শিল্পী হতে যাচ্ছি, আমরা যখন গ্রাজুয়েশন কমপ্লিট করতে যাচ্ছি, আমাদের কথা, আমাদের চলা, আমাদের ফেরা, সমস্ত কিছু আমাদের পরিবর্তন হতে হবে। আমাদের মানুষকে বোঝাতে গেলে, আমাদের যখন একটা ছোট শিশুকে বোঝাতে হবে, তখন কিন্তু আমার অবশ্যই তাকে একটু নান্দনিকতার মাধ্যমে, মানে সুন্দর একটি মাধ্যমে আমার তাকে প্রেজেন্ট করতে হবে। নাকি নাকি আমি গ্রাজুয়েশন করতে যাচ্ছি, অনার্স পড়তে যাচ্ছি একটা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু আমি কি করলাম, মোর গরুটা কে তিনটা মাথা হইলো কেন, বা তিনটা মাথা দিয়ে মুই একটা গরু আঁকছি, এরকম না। আমি একটি গরু তিনটি মুভমেন্ট এঁকেছি।
মুভমেন্ট আছে।
এবং আমাদের গরুটা যেহেতু ঘাস খেয়ে এবং গরুটা হাঁটতে পারে, আবার গরুটা পিছনে তার সঙ্গী হতে পারে, তার মালিক এখনো আসতেছে না কেন, এরকম হতে পারে, হতে পারে কিনা?
অবশ্যই।
আমাদের যখন মাঠ থেকে গরুটা দেখবেন, তখন সূর্য তলিয়ে যায়, ডুবে যায়, তখন কিন্তু কি হয়, মালিক কিন্তু না আসলে কিন্তু গরু কিন্তু একজন যদি ওই মাঠ থেকে কেউ গরু নিয়ে যায়, অন্য গরু কিন্তু ওই ডাকবে, হ্যাম্বা হ্যাম্বা করে ডাকতে থাকে, দেখেছেন কখনো?
স্যার।
হ্যাঁ, এটা কিন্তু একদম এখন কিন্তু গরু খুব কম পালে, কিন্তু আমরা ছোটবেলায় যেটা পেয়েছি।
জি স্যার।
তাহলে জয়, গরুটা কি ভালো হয়েছে?
স্যার হ্যাঁ, অনেক ভালো হয়েছে। আগে আমরা এখানে তো একটা ছবির মাধ্যমে তিনটা মুভমেন্ট, আগে আমরা তিনটা মুভমেন্ট করতে গেলে তিনবার ভাবা লাগতো, কিন্তু এখন আমরা সহজে বুঝতে পারতেছি যে একটা মুভমেন্ট, একটা ছবির মাধ্যমে তিনটা মুভমেন্ট আমরা কিভাবে তৈরি করতে পারি।
আমার ভাবনাটাই এখানে মেইন ব্যাপার, তাই না?
জি স্যার।
হ্যাঁ শামীম, গরুটা থেকে কি আপনি কিছু শিখতে পারছি?
জি হ্যাঁ, একটা গরুর সবসময় যে স্থির থাকে না, কখনো সে খাচ্ছে, কখনো স্থির থাকতেছে, কখনো চলাফেরা করতেছে। তো একটা বডি দিয়ে আমরা স্যার ফুটিয়ে তুলেছেন যে কিভাবে একটা গরু তিনটা বা বিভিন্ন মুভমেন্ট হতে পারে।
জি, thank you. এখন বিষয়টা যে আপনি যে অন্যের সঙ্গে নড়বেন, আপনি যে খুলনা আর্ট একাডেমির স্টুডেন্টরা সবসময় ভালো রেজাল্ট করে, খুলনা বিশ্ববিদ্যালয় আমরা একাধিকবার ফার্স্ট হয়েছি, 5বার মতো ফার্স্ট হয়েছি খুলনা বিশ্ববিদ্যালয় আমাদের এই 15টা ব্যাচের মধ্যে। তাহলে এই যে প্লেস করছে, কেন করছে? আমাদের ভাবনাটাই অন্যের চেয়ে ডিফারেন্স থাকে তার জন্য, নাকি? কারণ এখানে যদি আমি বলি যে একজন কৃষক সূর্য ওঠার পরে একজন কৃষক নাঙ্গল নিয়ে মাঠে যাচ্ছে, তাহলে কৃষক নাঙ্গল নিয়ে গেলে অবশ্যই তার গরু লাগবে। গরুটা কি করছি আমরা এখানে লেখার মাধ্যমে রাখিনি, গরুটা কি করছি মাইনাস রাখছি। এখন আমার প্রশ্নটা যদি আমি না বুঝি তাহলে কি আমি কি ওইটা ছবিটা আঁকলে কি ভালো হবে?
না স্যার।
নাঙ্গল নিয়ে কৃষক গেলে পরে সে তো চাষ করতে পারবে না, পারবে? তাহলে নাঙ্গলের সাথে কি থাকে? গরু থাকে। তাহলে গরুটা পরীক্ষার হলে আপনাকে যদি না লেখে তারপরে আপনারা বুঝে নিতে হবে যে অবশ্যই কৃষকের সঙ্গে তার গরুটা অবশ্যই যাচ্ছে, তাই না? তাহলে অবশ্যই কিন্তু আপনি আবার ওখানে লিখতে পারে যে কৃষক নাঙ্গল নিয়ে বাড়ি ফিরছে, সূর্য ডুবছে এমন মুহূর্তে কৃষক নাঙ্গল নিয়ে বাড়ি ফিরছে, অবশ্যই গরু নিয়ে বাড়ির দিকে আসতে হবে, ঠিক আছে? তাহলে আমার অবশ্যই গরু কিন্তু দুইবারই থাকছে। অবশ্যই প্রশ্নটা বুঝতে হবে পরীক্ষায়, তারপরে ছবি আঁকতে হবে। এজন্য আমাদের স্লোগান কি?
দেখবো বেশি বেশি আঁকবো কম।
দেখবো বেশি বেশি, আঁকবো কম।
দেখবো বেশি আঁকবো কম। তাহলে অবশ্যই ভাববো বেশি পড়বো কম, ঠিক আছে? শুধু আঁকার সাথেই তো আমাদের সম্পর্ক না, আমাদের তো পড়তেও হবে। তাহলে পড়লে অবশ্যই চ্যাপ্টারটা নিয়ে, যে চ্যাপ্টার নিয়ে পড়বো সেই চ্যাপ্টারটা নিয়ে অবশ্যই ভাবতে হবে, ওকে? তা বন্ধুরা সবাই ভালো থাকবেন। যেমন আজকে এখন এই গরুর গাড়ির ছবিটা আমরা আমাদের শিক্ষার্থীরা অঙ্কন করবে, তার জন্য বিভিন্নভাবে গরুটা আমরা ড্রয়িং করে দিয়েছি। আর এখানে আছে গরুর গাড়ি। গরুর গাড়ি আপনার গরু আঁকতে গেলে যাতে তার বিপদে না পড়তে হয় তার জন্য আমি এখানে আলাদাভাবে বোর্ডে গরু দেখিয়েছি। তা আপনারা সবাই শুভকামনা করবেন। 15তম শিক্ষার্থী, 15তম ব্যাচের শিক্ষার্থীদের জন্য সবাই শুভকামনা করবেন। তারা যে লক্ষ্যে এখানে, যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে তাদের উদ্দেশ্য যেন আমি সফল করতে পারি এমন প্রত্যাশা নিয়ে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস এই ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আজ 21শে জানুয়ারি 2025 সাল এই ভিডিওটা ধারণ করছি। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।